ওয়াকফ আইনের বিরোধিতা আমরা করি, আইন কোনোভাবে লাগু হবে না। আমরা লড়াই করেছি, আমরা লড়াই আগামী ব্যানার্জি পঁয়ত্রিশ মিনিট লড়াই করেছেন সংসদে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের হয়ে বলেছেন। মুর্শিদাবাদে রাখুন, কোন বহিরাগত শক্তিকে বাইরে থেকে এসে শান্ত ভাঙড়কে অশান্ত করতে দেবেন না। আপনাদের আপনার পাড়াকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে, আগামী দিনেও করবেন। গোটা ভারতবর্ষে কি হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু যতদিন মমতা ওয়াকফ আইনের বিরোধিতা সংসদে আমরা করেছি, আইনি লড়াই আমরা লড়ছি। আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে সকল মুসলমান ভাইদের প্রতি, সকল মুসলমান মা বোনেদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, আমরা তাদের পাশে আছি। আর যেখানে যাই হয়ে যাক না কেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কোনোভাবে লাগু হবে না। আমরা লড়াই করেছি, আমরা লড়াই আগামী দিনেও চালিয়ে রাখবো। হুজুর বলছে যে সায়নী ঘোষকে বলো, জিজ্ঞেস করো, ভাঙড়ের মানুষকে বলবো সায়নী ঘোষকে জিজ্ঞেস করুন যে উনি সংসদে গিয়ে কি করছেন, উনি ওয়াকফ আইন নিয়ে বলছেন না কেন? আসলে হুজুর কোনোদিন পার্লামেন্টে যাননি তো, আপনারা তো হুজুরকে পার্লামেন্টে পাঠাননি, তাই পার্লামেন্টের নিয়ম কানুন হুজুর জানেন না। হুজুর জানেন না যে আমি তাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দলের কাছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ছিল বক্তব্য রাখার জন্য। দল চেয়েছে একটা আর্গুমেন্টেটিভ বক্তব্য হোক, কাকে দিয়ে বলিয়েছে? উকিল কল্যাণ ব্যানার্জি পঁয়ত্রিশ মিনিট লড়াই করেছেন সংসদে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের হয়ে, কেসের মতো করে লড়াই করেছেন, কোর্টরুমের মতো করে লড়াই করেছেন যে আমরা ওয়াকফ আইনের বিরোধিতা করি। আবু তাহের বলেছেন, মুর্শিদাবাদের এমপি আবু তাহের বলেছেন, তিনি ওয়াকফ আইন সম্বন্ধে বলেছেন। আজকে এত সংখ্যালঘু আমাদের, তাদের প্রতিনিধিত্ব করার জন্য একজন মুসলমান ভাই যদি না বলেন আপনাদের ভালো লাগতো? আপনারা বলেছেন। আরে সায়নী ঘোষ বিগত দশ মাসে পার্লামেন্টে গিয়ে কিভাবে লড়াই করছে ভাঙড়ের মানুষের কাছ থেকে আপনি জেনে নিন, আপনাকে রিল দেখিয়ে দেবে, কারণ তার নিচে ভাঙড়ের মানুষই লেখে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। সায়নী ঘোষ ওয়াকফ আইনের ওপর যদি নাও বলে থাকে, সায়নী ঘোষ ওয়াকফ আইনের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য দুপুর বারোটা থেকে নিয়ে রাত্রির আড়াইটে অব্দি সংসদে বসেছিল, কারণ সায়নী ঘোষ বিরোধিতা করে ওয়াকফ আইনের। কোন বহিরাগত শক্তিকে বাইরে থেকে এসে শান্ত ভাঙড়কে অশান্ত করতে দেবেন না। আপনাদের লড়াই আপনাদের করতে হবে। শওকত মোল্লা নিজের জায়গা থেকে লড়াই করবে, ভাঙড় তৃণমূল কংগ্রেস নিজের জায়গা থেকে লড়াই করবে, সায়নী ঘোষ সংসদে লড়াই করবে, কিন্তু আপনার এলাকা, আপনার পাড়াকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে। এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই, এখানে কোনো ভেদাভেদ নেই, কোনো বৈষম্য নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য কাজ করে, আগামী দিনেও করবেন। গোটা ভারতবর্ষে কি হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে, প্রত্যেকে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যেই হোক না কেন, বৌদ্ধ হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিভাবকত্বে সে মাথা উঁচু করে এই পশ্চিমবঙ্গে বাঁচবে, क्योंकि सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं।